সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি 4 বেডরুম বিশিষ্ট নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ করলে কত টাকা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, 39 ফিট 8 ইঞ্চ বাই 42 ফিট 6 ইঞ্চ, 1685 বর্গফুট, অর্থাৎ 3.8% জায়গার মধ্যে 4টি বেডরুমের পাশাপাশি একটি ড্রয়িং এবং ডাইনিং, একটি কিচেন, 2টি টয়লেট, 2টি ব্যালকনি এবং সামনে মধ্যখানে একটি সিঁড়ি সহ আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মাহবুব আলম ভাইকে। উনি একজন ওমান প্রবাসী। সারা জীবনে লালিত স্বপ্ন এবং কষ্টে উপার্জিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন কুমিল্লা জেলার দাউদকান্দি থানাতে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী আপনার মনের মতো করে আমাদেরকে দিয়ে করাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এখন আমি বাড়িটির ভিতরে ফ্লোর প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। প্ল্যানটির দৈর্ঘ্য বারান্দা সহ 42 ফিট 6 ইঞ্চ এবং প্রস্থ 39 ফিট 8 ইঞ্চ। প্ল্যানটির সামনে মধ্যখানে 8 ফিট বাই 16 ফিট 5 ইঞ্চ সাইজের একটি সিঁড়িঘর রয়েছে। সিঁড়িঘর থেকে ড্রয়িং এবং ডাইনিং রুমে প্রবেশ করবে। ড্রয়িং এবং ডাইনিং রুমটির সাইজ 12 ফিট বাই 24 ফিট। ড্রয়িং এবং ডাইনিং রুম থেকে প্রত্যেকটি রুমে অ্যাক্সেস করা যাবে সহজভাবে। পিছনে এই পাশে 13 ফিট বাই 13 ফিট সাইজের একটি বেডরুম রয়েছে এবং এই পাশে রয়েছে 13 ফিট বাই 13 ফিট সাইজের আরও একটি বেডরুম। সামনে সিঁড়িঘরের পাশে 15 ফিট বাই 13 ফিট সাইজের একটি বেডরুম রয়েছে, সাথে একটি ব্যালকনি এবং একটি মাস্টার টয়লেট রয়েছে। ব্যালকনিটির সাইজ 11 ফিট বাই 4 ফিট এবং মাস্টার টয়লেটটির সাইজ 7 ফিট বাই 5 ফিট এবং সাথে একটি কমন টয়লেট রয়েছে 7 ফিট বাই 5 ফিট সাইজের।
এ পাশে রয়েছে 15 ফিট বাই 13 ফিট সাইজের একটি বেডরুম এবং সাথে একটি ব্যালকনি রয়েছে 11 ফিট বাই 4 ফিট সাইজের। এবং এই পাশে রয়েছে 8 ফিট 3 ইঞ্চ বাই 10 ফিট 6 ইঞ্চ সাইজের একটি কিচেন। আমরা মালিক পক্ষের পছন্দ অনুযায়ী এই প্ল্যানটিকে সাজিয়ে দিয়েছি। আপনি চাইলে এই পাশে এই কর্নারে আরেকটি টয়লেট বাড়িয়ে প্ল্যানটি করতে পারবেন। অর্থাৎ এই বিল্ডিংটিতে আপনি চাইলে 3টি টয়লেট দিয়ে আপনার মতো করে প্ল্যানটি সাজাতে পারবেন। এবং বেডরুমগুলো 12 ফিট বাই 12 ফিট অথবা 12 ফিট বাই 14 ফিট আপনার জায়গা অনুযায়ী আপনি কম বেশি করতে পারবেন। বিল্ডিংটির আনুমানিক খরচসমূহ: দোতলা ফাউন্ডেশনের জন্য ফাউন্ডেশন থেকে গ্রেড বিম পর্যন্ত 8 লক্ষ টাকা খরচ হবে। কলাম, ছাদ, গাঁথুনি, ফিনিশিং, দরজা, জানালা, টাইলস এবং অন্যান্য আনুষঙ্গিক কাজের জন্য 24,50,000 টাকা খরচ হবে। অর্থাৎ ফাউন্ডেশন সহ একতলা কমপ্লিট করতে 32,50,000 টাকা বাজেট রাখতে হবে। শুধুমাত্র মালিক পক্ষের বাজেটের ব্যাপারে ধারণা রাখার জন্য এটি একটি আনুমানিক হিসাব। মালিক পক্ষের চাহিদা, রুচি অনুযায়ী মালামাল ক্রয় এবং বর্তমান বাজার দরের ওপর সঠিক খরচ নির্ভর করবে। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী আমাদেরকে দিয়ে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন এবং সাইট সুপারভিশনের কাজ দক্ষতার সহিত করে থাকি। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।